সকলকে জয় যিশু, হালেলুয়া, হালেলুয়া। তো ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। আজ আমরা সবার মাঝে, তাই তো, সবার মাঝে এক দিদিভাইকে পেয়ে গেছি যে ওনার জীবনে কি সমস্যা ছিল আর সেই সমস্যা থেকে সুস্থ হয়েছেন কিভাবে আমরা আজ শুনে নেব। সকলে আমরা সাক্ষীকে শুনবো, সাক্ষী শুনলে তবে ঈশ্বরকে বিশ্বাস করতে পারবো। ঈশ্বরকে দেখা যায় না, তাই তো? সাক্ষী শুনবো তো আমরা ঈশ্বরকে বিশ্বাস করতে পারবো, আমাদের জীবনের সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। হালেলুয়া। তো আমরা এখন সকলে সাক্ষী শুনে নেব ওনার জীবন কাহিনী। হালেলুয়া। আপনার নাম কি?
কাঞ্চন
কাঞ্চন ধারা।
ধারা, জাপানি গেট, হাওড়া জাপানি গেট, সুভাষপল্লী।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল, আমি বোম্বা করতে আমার আকর্ষণ করতো। আমার যখনই আকর্ষণ করতো তখনই আমি মনে হচ্ছে যেন কেমন হয়ে যেতাম, মাথা ফাতা ঘুরতো, আমার নিজের সংসারগুলো আমি কিছু বুঝতাম না, কেমন করতাম যে কাকে মারবো কাকে কাটবো এরম করতাম, যে কি করলে কি ভালো হবো আমি।
আর কি কি করতেন?
তারপরে ওই তো এ করতাম সংসারের মধ্যেই, কোনো সংসারের মধ্যেই না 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 কিছু কিছু থাকতো না আমার।
আপনার তখন নিজেকে নিজেকে সেন্স থাকতো, আপনি মানে কি করছেন না করছেন আপনার কোনো জ্ঞান থাকতো না, তাই তো? আচ্ছা, আপনি মণ্ডলীতে কতদিন যুক্ত হয়েছেন?
হ্যাঁ, মণ্ডলীতে আমি যুক্ত হয়েছি বলছে রবিবার থেকে মনে হয়, রবিবার। এবারে রবিবারে যখন আমার ছেলে আমাকে বাইকে করে নিয়ে আসছে, আমি নিজেও জানি না আমি কোথায় এসেছি। এই পাস্টারের বাড়িতে যখন এসেছি, আমার যখন জ্ঞান ফিরেছে তখন আমি দেখছি আমার তো বাড়ি নয়, আমি কোথায় এসেছি।
হালেলুয়া। ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে।
হালেলুয়া।
যে এরকম ওনার মধ্যে কি ব্রহ্মদৈত্যী রোল কাটে, তো এরকম কি ওনার তার কারণে বাড়িতে কি করছেন, মানে ওনার জামা কাপড়টা উনি পরে থাকতেন না, খুলে ফেলছেন উনি।
না, জামা কাপড় পরে থাকতাম
না, শুনুন, উনি কি বাড়ি থেকে বেরিয়ে বেরিয়ে চলে যাচ্ছেন, রাত্রে কাউকে ঘুমোতে দিচ্ছেন না। আপনি তখন নিজের সেন্সে ছিলেন, আপনি কিছু জানেন না, ঠিক আছে? আপনি শুনুন যে উনি কি রাত্রে মানে ঘুমাতে দিচ্ছে না, বাড়িতে ছেলে আছে, ছেলেও এসেছিলেন মন্ডলীতে, তো বাড়ি থেকে বাইরে চলে যাচ্ছে, কিছু খেত না, মানে খুবই মানে নিজেও কষ্টের মধ্যে আছে, বাড়ির ফ্যামিলি সকলেই কষ্ট চিন্তায় রয়েছে। তো ওনার যে এক বোন আছে শিখা দিয়ে আমাদের চব্বিশ ফুটে আমাকে তো ফোন করে বলে, তো বলার পরে পাঁচটার বাড়িতে নিয়ে আসা হয়, পাঁচটার বাড়ি নিয়ে আসা হয়, ওনাকে চাঙ্গাই করা হয়, প্রার্থনা করা হয়। তো ঈশ্বর ধন্যবাদ হোক। তারপরের দিন মেচেদা আমাদের প্রোগ্রাম থাকে, মেচেদা নিয়ে যাওয়া হয়, মেচেদা নিয়ে যাওয়া হয়, মেচেদা নিয়ে যেতে সেখানে পাস্টার দ্বারা লেহান প্রে করা হয়। লেহান প্রে করার পর আপনার মানে উনি যে ওনার মধ্যে সেন্স ছিল না, মানে উনি মানে কি করছে না করছে ওনার কোনো কিছুই বুঝতে পারতো না। বললাম না যে উনি মানে বুঝতে পারে কোথায় যাচ্ছে কি করছে না, মানে কোনো ঠিক ঠিকানা নেই, খাচ্ছেও না, ঘুমাচ্ছে না, নিজেও ঘুমাচ্ছে না, অন্য কাউকে ঘুমাতেও দিচ্ছে না। মানে এই সমস্যা নিয়ে কি করছেন উনি কষ্টের মধ্যে নিয়ে সেই মেচেদা যায়, তো ওখানে পাস্টার লেহান প্রে করেন। লেহান প্রে করার পরে ওনার মধ্যে কি হয়, সেই সমস্যাটা চলে যায়। হালেলুয়া।
হালেলুয়া।
আপনার এই সমস্যাটা কতদিনে?
আমার সমস্যাটা আমার যতদিন বিয়ে হয়েছে ততদিন, অনেক দিনের সমস্যা, অনেক দিনের।
বললো ছোটবেলা থেকে ধরে আছে, মুখ দিয়ে ব্যক্ত করেছিল, তো আমরা ছিলাম, তো বলেছিল ছোট থেকে ধরে আছে এটা।
শ্বশুর বাড়ি যতদিন গেছি ততদিনের সমস্যা।
হ্যাঁ, যে ওনাকে আমি অনেকদিন থেকেই ধরে আছি। তো ঈশ্বরের প্রশংসা হোক যে আজ উনি প্রভু যিশুর কাছে আসছে, ওনার মধ্যে সেন্স ছিল, কিন্তু ওনার ছেলে বিশ্বাস করে নিয়ে এসেছিলেন, ওনার ছেলে এসেছিলেন, ওনার বৌদি এসেছিলেন, বিশ্বাস করে মণ্ডলীতে যুক্ত করাতে, চার্চে আনাতে, পাস্টার দ্বারা লেহান প্রে করাতে ওনার মধ্যে ঈশ্বরের শক্তি উপস্থিত হয়। তো ঈশ্বর টাচ করেন, পবিত্র আত্মা টাচ করার পর থেকে ওনার জীবনে যে সেই অশুভ আত্মা ছিলেন সেই আত্মাটা চলে গেলেন। উনি এখন সম্পূর্ণ সুস্থ, উনি ঠিক সময়ে খাচ্ছেন, উনি ঘুমাচ্ছেন, অন্য কেউ ঘুমাতে দিচ্ছেন, আর বাড়ি থেকে কোথাও চলেও যাচ্ছে না, এখন সর্বদিক দিয়ে হ্যাপি রয়েছে। ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামে। সেটাই বলছে, আপনাদের জীবনেও কোনো অশুভ আত্মা, কোনো অশুচি আত্মা, কোনো কোনো কিছু বিষয়ে আপনার নিজেরা যদি থাকেন তো আপনার ঈশ্বরকে বিশ্বাস করুন। আপনাদের জীবনে আপনার আত্মীয় স্বজন যদি আরও কেউ থাকে সকলকে বলুন ঈশ্বরের কথা, তো সেই তারাও সুস্থ সুন্দর থাকবে আর আপনারাও সুন্দর হবে। হালেলুয়া, সকলকে জয় যিশু। আমরা ঈশ্বরের প্রশংসা করি। Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord.